আসসালামু আলাইকুম দর্শক, বিআরবি হসপিটাল লিমিটেড নিবেদিত সমাজের সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে আজকের বিশেষ অনুষ্ঠান সুন্দর আগামীর পথে, powered by BRB Cables Limited. সঙ্গে আছি আমি ডক্টর তৌহিদুল হক।
মোরা করতে পারিব জয় এই বিশ্বটাকে, আমরাও পারবো এগিয়ে যেতে সুন্দর আগামী পথে।
পার্বত্য রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার সাজেক একটি পর্যটন কেন্দ্র ও ইউনিয়ন। পাহাড় বেষ্টিত এই ইউনিয়নে বাস করে সাধারণত তিন ধরনের পাহাড়ি জাতি। এদের মধ্যে রয়েছে অন্যতম চাকমা, লুসাই ও ত্রিপুরা। সাধারণত এদের এক জাতি অন্য জাতির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় না বললেই চলে। তবে এই জনপদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তিন গোত্রের শিশুরাই শিক্ষার আলো থেকে অনেকটাই বঞ্চিত। পাশাপাশি রয়েছে বৈষম্য, রয়েছে সুষম খাবারের অভাব। এছাড়াও পাহাড়ের উপর ঝুলন্ত বাড়িতে থাকার কারণে মৌলিক চাহিদা থেকে অনেকটাই দূরে রয়েছে এ সকল শিশুরা। সংবিধান মতে যে সকল শিশুদের সুবিধা বঞ্চিত বলা হয়ে থাকে তারা হলো যে শিশুর মাতা পিতার যে কোনো একজন বা উভয়ই মৃত্যুবরণ করিয়াছেন, আইনানুগ বা বৈধ অভিভাবকহীন শিশু, ভিক্ষাবৃত্তি বা শিশুর মঙ্গলের পরিপন্থী কোনো কার্যে লিপ্ত শিশু, নির্দিষ্ট কোনো গৃহে বা আবাস স্থলহীন এবং জীবন ধারণের জন্য দৃশ্যমান অবলম্বনহীন কোনো শিশু, কারাভোগরত মাতা পিতার উপর নির্ভরশীল বা কারাভোগরত মাতার সহিত কারাগারে অবস্থানরত শিশু, যৌনবৃত্তি বা সমাজ বিরোধী বা রাষ্ট্রবিরোধী কার্যে নিয়োজিত কোনো ব্যক্তি বা অপরাধীর বাসস্থান বা কর্মস্থলে অবস্থানকারী বা গমনকারী শিশু, যে কোনো ধরনের প্রতিবন্ধী শিশু, মাদক বা অন্য কোনো কারণে অস্বাভাবিক আচরণগত সমস্যাযুক্ত শিশু, অসৎ সঙ্গে পতিত বা নৈতিক অবক্ষয়ের সম্মুখীন হইতে পারে অথবা অপরাধ জগতে প্রবেশের ঝুঁকির সম্মুখীন শিশু, বস্তিতে বসবাসকারী শিশু, রাস্তাঘাটে বসবাসকারী গৃহহীন শিশু, হিজড়া শিশু, বেদে ও হরিজন শিশু, HIV এইডসে আক্রান্ত শিশু, শিশু আদালত বা বোর্ড কর্তৃক বিবেচিত কোনো শিশু যাহার বিশেষ সুরক্ষা, যত্ন, পরিচর্যা, উন্নয়ন নিশ্চিত করা প্রয়োজন।
যৌন নির্যাতন বা হয়রানির শিকার শিশু এবং পাহাড়ি মৌলিক চাহিদা বঞ্চিত শিশু। সরকার সুবিধা বঞ্চিত শিশুর বিশেষ সুরক্ষা, যত্ন, পরিচর্যা, উন্নয়ন নিশ্চিত করিবার লক্ষ্যে বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করিতে পারিবে। দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্রে সাজেকের পাহাড়ি এই সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে জানাচ্ছেন Julficar Hossen, ক্যামেরায় ছিলেন জহিরুল ইসলাম।
পূরণ হবে এবার সবই চাওয়া পাওয়ার সকল দাবি। ব্যস্ততম এই শহরে পৌঁছে দিবে সবার ঘরে। যখন যার যায় লাগে পেয়ে যাবে নগদ হাটে, সবার ঘরে উৎসব হবে, চাহিদা মতো সবই পাবে, জীবন সাজবে নতুন রূপে। প্রয়োজনটা আমরা বুঝি, জেনে গেছে সবাই সেটি। নগদ হাটে আছে সবই।
প্রত্যাশা পূরণে প্রতিশ্রুতিবদ্ধ।
সাজেক রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়ন। এই ইউনিয়নে bangladesh সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন ৭০২ বর্গমাইল। প্রাকৃতিক এই ভূস্বর্গ সাজেক মূলত ক্ষুদ্র নিগোষ্ঠী মানুষ বসবাস, বিশেষ করে চাকমা, লুসাই, পাংখোয়া ও ত্রিপুরা জনগোষ্ঠী সহ বহু আদিকাল থেকেই বসবাস করে আসছে। এখানে মৌলিক অধিকার ছাড়াও রয়েছে পানি ও বিদ্যুতের সমস্যা। চারপাশে সমুদ্রের ঢেউয়ের মতো বিস্তীর্ণ পাহাড়ের সারি আর তুলোর মতো মেঘ, এরই মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নৈসর্গিক সাজেক ভ্যালি। উঁচু উঁচু পাহাড়ি পথ বেয়ে উঠতে হয় এই উপত্যকায়। এই উঁচু নিচু পাহাড়ি পথ ডিঙিয়ে যেতে হয় রুইলুই পাড়া, যেখানে থাকে দর্শিতা ত্রিপুরা ও ছোট ভাই সহ বাবা মাকে নিয়ে তার পরিবার। ক্ষুধা আর দারিদ্রতা নিয়ে শিশুটির বেড়ে ওঠা। একটি দোতলা টিনের ঘরে থাকে দর্শিতা, যাহার চারিপাশে বাঁশের বেড়া দেয়া। অল্প বৃষ্টিতেই পানি পড়ে টিনের ছিদ্র দিয়ে, ঝড় আসতেই দুলতে থাকে একমাত্র আশ্রয় স্থানটি। শত দুঃখ কষ্ট ঝড় বৃষ্টি মাথায় নিয়ে এরই মাঝে বেঁচে আছে দর্শিতা ও তার পরিবার। দারিদ্রতা নিয়ে শিশুটির রুইলুই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীতে লেখাপড়া করে। তার স্বপ্ন সে ডাক্তার হয়ে তার পাড়াসহ বাবা মা ও ছোট ভাইকে মানুষের মতো মানুষ করবে। দর্শিতা জানায়, এই ওয়ার্ডের সকলকে আমি ভালোবাসি, তার জন্য আমি ডাক্তার হব এবং তাদের সেবা করব, যেখানে থাকবে না কোনো চিকিৎসার অবহেলা, থাকবে না কোনো ক্ষুধা, দারিদ্রতা। এটাই তার সরল। মানে বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হয়ে কি করতে চাও?
দুস্থ মানুষের সেবা করব। আমাদের এলাকাদের লোকজন, এদেরকে আমি ভালোবাসি, এদের জন্য আমি ডাক্তার হব। ডাক্তার হয়ে সবাইকে সেবা করব।
বাবা খনিরঞ্জন ত্রিপুরা পেশায় একজন দিনমজুর। অন্যের জমিতে জুম চাষ করে চালান তার সংসার। জুম চাষে প্রতিদিন কাজ না থাকায় কোনো না কোনো দিন না খেয়ে থাকতে হয় এই পরিবারটির। ৪ সদস্যের এই পরিবারের উপার্জন সক্ষম শুধুমাত্র একজন। দিনমজুরের কাজে দিনে 200 থেকে 300 টাকা আয় করেন প্রতিদিন। এরপরেও কাজ থাকে না প্রতিনিয়ত। মাসে 10 থেকে 15 দিন কাজ করে চালাতে হয় কোনো রকমে।
দিনমজুরি করে খাই আর কি, ওই যে ডেলি দৈনিক 200-300 টাকা পাই, ওটা দিয়ে চাল কিনে তারপরে বাচ্চাদেরকে লেখাপড়া মনি নাকি কি করবো, ওটাই আর কি। আর জুম চাষ করি খাই।
মা মঞ্জলিকা ত্রিপুরার মনে চাপা কষ্ট, দুবেলা ভাত জোটাতেই হিমশিম খেতে হয় তাদের। মেয়ে দর্শিতা ত্রিপুরাকে লেখাপড়া শিখিয়ে মানুষ করতে হবে, স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। ছোট বাচ্চা লালন পালন করতে ও সংসারের টুকিটাকি কাজ করতে কেটে যায় তার সময়। তিনি আরও বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ফ্রি পড়লেও হাই স্কুলে গিয়ে পড়বেন বিড়ম্বনায়। হয়তো এখানেই ঝরে পড়তে পারেন দর্শিতা। এসব ভাবনায় তার দু চোখে জল ছলছল করছিল। একটি ঘর ছাড়া নেই কোনো নিজের জমি, অন্যের জমিতে কাজ করা ছাড়া জোটে না একবেলা খাবার। এছাড়াও ছেলেমেয়ের লেখাপড়াও তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় বিভোর তিনি।
তো ভর্তি তো ছিল পড়ছে, তো প্রাইমারি স্কুলে তো মাংনা দিছে যখন, তো আমার আর হাই স্কুলে যাওয়া তো টাকা লাগবে, সে সময় তো আমি কি পড়া দিমু, এটা তো আমার চিন্তা আর কি, মনে কষ্ট আছে। এটা আমার তো মানুষের কাছে এখন দিন মজুরি করতেই খায়, এত টাকা ছিল না, বাসায় হলো না, মানুষের কাছে যদি কাজ না করলে তো আমার কাছে তো টাকা ছিল না, তো সবসময় মানুষের কাছে কাজ করতে হয়। এখন তো এখানে একটু পর্যটন তো বলে মানুষ মতো আমার তো রিসোর্ট নাই, কোনো থাকা বাসাও নাই, শুধু ছোট্ট বাসা ছোট্ট জায়গা থেকে আমি আর মানুষের মতন আমি টাকা পয়সা তো মনে দুঃখ আছে আর কি। নাই এখানে জমি, এখন তো জুম চাষ করে, তো জুম চাষ করার জন্য আমার তো জায়গাও ছিল না, ছোট ঘর জায়গা ছোট্ট তো আমার, আর কিছু জায়গা ছিল না আমার। আমি তো খাওয়া দাওয়া হচ্ছে না, চিন্তায় দুঃখেই থাকি আর কি, সেটা তো আমার দুঃখ আর কি। স্বপ্ন তো আমার সন্তানকে পড়াশোনা লেখাপড়া করার জন্য, ভবিষ্যতে ওরা যে মানুষের মতো করার জন্য তো আমার চিন্তাই আর কি। মানুষ যেভাবে চলে, মানুষ কি করে, এটা তো আমার সেভাবে তো চিন্তা করে, পড়াশোনা করতে চিন্তা করে। বাচ্চা থেকে আর মানুষ করতে আমার তো টাকা পয়সা লাগে আর কি, টাকা পয়সা প্রয়োজন। ঘর জায়গা তো আমার তো সত্য, এত তো ঘর জায়গা আবার প্রয়োজন আর কি আমার।
এই পাড়ায় রয়েছে আরেক শিশু সন্ধ্যা মালতী ত্রিপুরা। তার বাবা সাচিন রঞ্জন ত্রিপুরা, মা যুবলিকা ত্রিপুরা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে লেখাপড়া করেন সে। বাবা অন্যের পাহাড়ি জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করেন। লেখাপড়া শিখে চাকরি করে বাবা মায়ের কষ্ট মুছে দিবে, এটাই তার সরল উক্তি। নেই স্কুলে যাওয়ার মতো ভালো জামা কাপড়, এছাড়া অভাব রয়েছে পুষ্টিকর খাবারের। সঠিক যত্নহীনতা সহ এই শিশুটি রয়েছে অপুষ্টি ও মৌলিক চাহিদা সহ বিভিন্ন সমস্যা। প্রতিনিয়ত প্রতিকূলতার মধ্যে অযত্ন অবহেলা নিয়েই এভাবেই চলছে তার জীবন, এবং সাথে আছে তারই মতো হাজারো অবহেলিত পাহাড়ি শিশু।
আমার নাম সন্ধ্যা মালতী।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম সচিরঞ্জন ত্রিপুরা।
মা?
মার নাম জুবলিকা ত্রিপুরা।
তুমি লেখাপড়া করো? কোন ক্লাসে?
তো আমার একটা ভাই আসে।
তোমার বাবা কি করেন?
আমার বাবা ঘুম আছে।
কি করে তোমার বাবা?
আমার বাবা রান্না করে আর ঘুমে ঘুমে থাকে।
আরেকজন চতুর্থ শ্রেণীর পাহাড়ি শিশু বধুদেব, বাবা অনিমিকাশ ত্রিপুরা, মা রুমানা ত্রিপুরা। সে বড় হয়ে আর্মি হতে চায়। ঠিক অন্য সবার মতোই বাবা অন্যের পাহাড়ি জমিতে কাজ করে সংসার চালান। শিক্ষা, খাদ্য, বাসস্থান সহ রয়েছে মৌলিক অধিকার বঞ্চিত এই শিশুগুলো। অন্যের মতো তারও রয়েছে শিক্ষা, খাদ্য, বাসস্থান সহ মৌলিক অধিকার থেকে অনেকটাই বঞ্চিত। সুবল বাবু ত্রিপুরা, বাবা রেদু কুমার ত্রিপুরা, মা বেথুমা ত্রিপুরা। লেখাপড়া করেন ষষ্ঠ শ্রেণীতে। সে বড় হয়ে ডাক্তার হয়ে তার পাড়াসহ বাবা মাকে চিকিৎসা সেবা দিতে চায়। ছোট ভাইকেও মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে চায়। বাবা অন্যের পাহাড়ি জমিতে জুম চাষ করে সংসার চালায়। পাড়ার অন্য সবার মতো শিক্ষা, খাদ্য, বাসস্থান সহ রয়েছে মৌলিক অধিকার থেকে বঞ্চিত এ শিশুটিও। পাহাড়িদের সুযোগ সুবিধা এবং উন্নয়নের জন্য অবিরাম কাজ করছেন প্রতিনিয়ত এরকম একটি সংগঠন ত্রিপুরা ইউথ ক্লাবের সভাপতি খুশিরাম ত্রিপুরা। তিনি আমাদের জানান,
আমরা যে গরিব গুনারা আছে ওদের পাশে দাঁড়ানো। আর এই যে আমাদের 2 কিলোমিটার রাস্তা হবে প্রায় আমাদের প্রাণী পয়েন্ট, ওই জঙ্গলগুলো যদি ইয়া হলে ওইটা আমরা পরিষ্কার করে দেই, এটাই আর কি। আর শত শত ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা কাজ করি, ওদেরকে ভবিষ্যৎ কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই হচ্ছে যে আমাদের মূলত কাজ। শিক্ষামূলক পরিকল্পনা করছি, তো আমি প্রত্যেকটা শুক্রবারে সন্ধ্যা আপনার 6টা থেকে 8টা পর্যন্ত আমি ওদেরকে প্রশিক্ষণ দিই, কিভাবে স্কুলে যাবে আর কিভাবে লেখাপড়া করবে ওইটাই আমি প্রশিক্ষণ দিই ওদেরকে নিয়ে। প্রায় আমার এতে ওই প্রোগ্রামও বলা যায়, ওখানে প্রায় 60-70 জন বাচ্চারা ছেলে মেয়ে জমা হয়। ওদেরকে আমি কিভাবে লেখাপড়া করলে এগিয়ে যেতে পারবে এই সম্পর্কে নিয়ে আমি ওদেরকে বোঝাই, এভাবে করে থাকি আর কি। আগে তো আমাদের এখানে কোনো স্কুল কলেজ ছিল না, সো প্রাইমারি স্কুল ছিল। ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা করার পরে আমরা বাইরে গিয়ে যাদের টাকা পয়সা আছে বা খাগড়াছড়ি, দীঘিনালা বা রাঙামাটি, চট্টগ্রাম বা বিভিন্ন জেলায় মা বাবাদের যদি অর্থ সম্পদ থাকলে ওদেরকে ওখানে বাসা ভাড়া নিয়ে রাখে, এরকমই। তো খুবই আমি একটা প্রয়োজন বলে মনে করি এখানে ষষ্ঠম শ্রেণী পরে যদি আর লেখাপড়া করার জন্য সুযোগ যদি থাকার মতো করে একটা স্কুল থাকলে আমার ভালো হবে এইভাবে মনে করি আর কি। আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই যেন এখানে একটা ভালো স্কুল হোক।
এছাড়াও একজন শিক্ষিকা, তিনি পাহাড়ি শিশুদের জন্য শিক্ষাদান করছেন বিনামূল্যে।
আমার নাম হচ্ছে কাকুতি ত্রিপুরা, আর এমাংনি দেবসরা পাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলে আমি শিক্ষক। আর আমার ছাত্রছাত্রী আছে 51 জন। আর এই স্কুল অবস্থা তো অত্যন্ত খারাপ, মানে দুর্গম পাহাড়ি এলাকা স্কুলটা, মানে সব দিকে অসুবিধা আছে। স্কুলটাকে একটু সহযোগিতা করলে আপনারা একটু ভালো হয়।
এখানে বেড়াতে আসা কিছু পর্যটকদের কথাতেও ফুটে ওঠে সাজেকের বিভিন্ন সমস্যার কথা।
আর অসুবিধা যদি বলতে চাই, এখানে আসলে যেহেতু অনেক পর্যটক আসেন, এখানকার মানুষজন আসেন, এখানে দেখলাম যে তেমন কোনো হসপিটাল নাই। যদি কোনো কারো ইমার্জেন্সি হয় সেক্ষেত্রে এটা একটা বড় প্রবলেম, বা কোনো অ্যাম্বুলেন্স ব্যবস্থা, মানে ইমার্জেন্সি সময়ের জন্য কোনো আসলে ব্যবস্থা নেই। এটা আসলে এখানকার জন্য খুব বড় একটা প্রবলেম আমার মনে হলো। এছাড়া পানি একটা বড় প্রবলেম। পানি যেহেতু এখানে পানি দূর থেকে নিয়ে আসে, তো সেটা আসলে অনেক কষ্টকর এবং এই জন্য পানি খুব হিসেব করে খরচ করতে হয়। যদি পানির এখানে কোনো ভালো ব্যবস্থা থাকতো এটা তাহলে খুবই ভালো হতো আর কি।
এখানে ভালোই লাগতেছে। ঢাকায় যেহেতু অনেক পরিমাণে গরম, তো এখানে তুলনামূলক ওয়েদার ঠান্ডা। রাতে অনেক ঠান্ডা ছিল। যারা আসে না একবার হলেও সাজেকে আসা উচিত, দেখা উচিত bangladesh এর সৌন্দর্য।
যারা দেশের বাইরে ভ্রমণ করতে যান তাদের বিষয়ে কি বলবেন?
তাদেরও দেখা উচিত, যেহেতু দেশেও আগে দেশে ঘোরা উচিত, এগুলো শেষ করার পরে তারপর বাইরে যাওয়া উচিত। আমি এটা বলবো, কারণ bangladesh এ মানে পার্বত্য অঞ্চলগুলো এখন খুব সুন্দর হইতেছে।
সমুদ্রের ঢেউয়ের মতো বিস্তীর্ণ উঁচু নিচু পাহাড়ের পথ বেয়ে 5 থেকে 7 কিলোমিটার দূর থেকে পানি নিয়ে উঠতে হয় এই উপত্যকায়। এভাবেই প্রতিনিয়ত পানির যোগান দিতে হয় এলাকার বাসিন্দাদের। এরই মাঝে রয়েছে সুচিকিৎসার অভাব। হঠাৎ পর্যটক অথবা স্থানীয় কোনো সাধারণ মানুষ অসুস্থ হয়ে পড়লেই নেই চিকিৎসা দেওয়ার মতো কোনো হাসপাতাল। যদিও সেনাবাহিনীর সহায়তায় প্রাথমিক চিকিৎসা ও পরামর্শ কেন্দ্র থাকলেও নেই সুচিকিৎসার ব্যবস্থা। এখানকার বাসিন্দাদের প্রাণের দাবি 5টি মৌলিক অধিকার সহ তাদের সকল সমস্যা সমাধানের।
জুম চাষের উপর নির্ভরশীল বেশিরভাগ মানুষ চরম দারিদ্রতার সঙ্গে লড়াই করে অতিবাহিত করছে জীবন। বছরের পর বছর জুম চাষি সিংহভাগ পাহাড়িদের একমাত্র সম্বল। শিক্ষা, সুপ্রিয় পানি, চিকিৎসা, যোগাযোগ, বিদ্যুৎ সহ আধুনিক সুযোগ সুবিধা থেকে অনেকটাই বঞ্চিত এই পাহাড়ের মানুষ। জানা যায় 200 বছরের বেশি সময় ধরে এরা বংশ পরিক্রমায় জুম চাষে জড়িত। জুমের উৎপাদিত ফসল দিয়ে তাদের সারা বছরের খাদ্য যোগান দেওয়া অনেকটাই সম্ভব নয় বলে জানিয়েছেন পাহাড়িরা। ঠিকমতো খেয়ে পড়ে দিন পার করাই যেন কষ্ট, যেখানে সন্তানদের লেখাপড়া করা দুঃস্বপ্ন ছাড়া কিছুই নয়। এসব মৌলিক চাহিদার অভাবে দিন পার করছে বহু পাহাড়ি শিশু। ভাগ্যের নির্মম পরিহাসে এখানেই শেষ হয়ে যায় হাজারো দর্শিতা, ত্রিপুরা, সন্ধ্যামালতী ও বুদ্ধদেবদের স্বপ্ন। যে বয়সে হাতে থাকে বই পেন্সিল, ঠিক সেই হাতেই নিতে হয় জুম চাষ বা বিভিন্ন কাজের দায়িত্ব অথবা সংসারের ধরতে হয় হাল। এখানকার পাহাড়ি সম্প্রদায়ের সম্মানিত অভিভাবককে বলা হয় হেডম্যান। বর্তমানে এই পাহাড়িদের হেডম্যান পদে বংশানুক্রমে ধারাবাহিকভাবে দায়িত্বে আছেন লেঠাঙ্গা লুসাই। তিনি আমাদের জানান,
আমাদের এলাকা হচ্ছে পাহাড়, এখানে কোনো কিছু চাষবাস করলেও সুবিধা মতো উন্নতি হচ্ছে না। এসব কারণে বিভিন্ন সমস্যা আছে আমাদের, ছোটোখাটো আছে। তারপরে এটা নিয়ে আমরা যত উদ্যোগ নিলেও তেমন বেশি আমরা অগ্রগতি হইতে পারি না। আগে বাংলা আমরা কেউ কিছু বলতে পারতো না, নিজের বাজারে পারিবারিক বাজারের জন্য বাজারে যাইতে পারতেছি না বাংলা না জানার কারণে। এখন আস্তে আস্তে বাচ্চারা লেখাপড়া করতেছে, এটা নিয়ে হয়তো আমরা ভবিষ্যতের জন্য আমরা কিছু কিছু উদ্যোগ নিতে থাকবো। অবহেলিত অবস্থায় আছি তো পাকিস্তান আমলিতে। এখন যখন উন্নয়নের জোয়ার আসতেছে, সাথে সাথে আমরা ওইটা গ্রহণ করতে চাই।
এ ব্যাপারে সাজেক ইউনিয়নের চেয়ারম্যান পাহাড়ি শিশুদের মৌলিক অধিকার সহ এই সমস্যার বিষয়ে আমাদের জানান।
আমার অবস্থা সাজেকটা খুব কঠিন, দুর্গম, পায়ে হেঁটে যেতে হয়, অনেক কষ্ট। এখানে কি হয়েছে এখন মনে করেন আমার যে সুবিধাগুলো বাচ্চার জন্য আমরা যে চিন্তা ভাবনা করি, এখানে যেগুলো স্কুলগুলো আছে, যেগুলো যেখানে স্কুল নাই সেখানে স্কুল দিয়ে দিচ্ছি, মানে বেসরকারি হিসেবে প্রাথমিক বিদ্যালয় দিয়ে দিচ্ছি বেসরকারি হিসেবে। আর মনে করেন আর যেগুলো আমি সরকার থেকে যেগুলো স্থানীয় সরকার যেগুলো আমার সহযোগিতা দিচ্ছে, যেখানে স্কুল নাই ওখানে স্কুল দিয়ে দিচ্ছি।
যাহাতে বাচ্চাগুলো যেগুলো লেখাপড়া শিখতে অর্থাৎ জোরে পড়ে যদি না পড়ার জন্য ওখানে স্কুল দিয়ে দিয়েছে। এই যে লক্ষ্মীছড়ি আর মেলাছড়া দুইটাই স্কুল একেবারে মানে ইয়ে করে দিয়েছে, কাওয়াল করে সুন্দর করে, জুনিয়র একটা, প্রাইমারি স্কুল একটা। আর এখানে যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো আমাদের এই চিকিৎসা বিষয় নিয়ে আমি বলবো, এই চিকিৎসা বিষয় নিয়ে প্রত্যেক সরকার থেকে আমি সহযোগিতা পাচ্ছি। প্রত্যেক জায়গায় জায়গায় মনে করেন এখানে একটা আছে ক্লিনিক সরকারি, আর এখানে আছে, তারপর যে মনে করেন থসই পরে আছে, তারপর যেমন মনে করেন বিটিলিং আছে, তারপর উজানচুরি আছে। প্রত্যেক জায়গাতে পরে 3-4 গ্রাম মিলে এখানে চিকিৎসা যাহাতে বঞ্চিত সরকার একটা থিম দিয়ে দিয়েছে, প্রতি 2 মাস নাকি 3 মাস পর পর এরা ঠিকা নিয়ে ইয়েগুলো যায়।
প্রতিটা জায়গাতে শিশুদের মান উন্নয়ন হলেও শুধুমাত্র ভিন্ন চিত্র রয়েছে এই পাহাড়ি শিশুদের। এখানে 95% শিশুরাই রয়েছে একেবারে নিম্নবিত্ত বা সমাজের সুবিধাবঞ্চিত অথবা রয়েছে মৌলিক চাহিদার বাহিরে।
দর্শক, প্রতিবেদনটি দেখলেন বিআরবি হসপিটাল লিমিটেড নিবেদিত সমাজের সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে আজকের বিশেষ অনুষ্ঠান sundaragamirpothe, powered by BRB cables limited. দেশের শিক্ষার নানাবিধ উদ্যোগ থাকলেও পাহাড়ি জনপদে সংশ্লিষ্টদের রয়েছে উদাসীনতা, যার কারণে শিক্ষার আলো থেকে দূরে থাকছে অসংখ্য পাহাড়ি শিশু। এদের শিক্ষার উন্নয়নে কাজ করছে এনজিও বা কোনো সংস্থা, এমন কোনো তথ্য পাওয়া যায় না বললেই চলে। তবে জাতিসংঘের ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিলের স্পেশাল কনসালটেটিভ স্ট্যাটাস প্রাপ্ত একটি সংগঠন Young Power in Social Action IPSA সুবিধাবঞ্চিত পাহাড়ি শিশুদের নিয়ে শিক্ষা কার্যক্রম করছে বলে জানা যায়। আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, তাদের মূল স্রোতে ফিরে আনতে হলে মৌলিক অধিকার সহ নিরাপদ বাসযোগ্য আবাসস্থল এবং কর্মমুখী শিক্ষায় দক্ষ করে গড়ে তুলতে হবে। মৌলিক অধিকারগুলো নিশ্চিত করতে পারলে ছবির মতো পাহাড়ি শিশুরাও রঙিন প্রজাপতির মতো উড়ে বেড়াতে পারবে। আর এভাবেই প্রতিটি শিশু সুন্দর আগামীর পথে সুন্দর পৃথিবী করবে। দর্শক, দেখতে দেখতে সময় শেষ হয়ে এলো, এবার বিদায় নেওয়ার পালা। দেখা হবে আগামী পর্বে সকাল 9টা 15 মিনিটে অন্য কোনো এলাকা, অন্য কোনো শিশুদের নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।